Hi guys, good afternoon. Dipti blog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভালো আছেন সবাই? দেখুন আজকে যাচ্ছি Pandaveswar poush mela দেখতে, দি, আমি আর মামুনি। দেখুন বন্ধুরা, মেলায় এই মাত্র ঢুকলাম। দেখুন
মেলা, পৌষ মেলা চলছে, আগামী দিনও এই মেলা চলবে। আসুন মেলা দেখুন, মেলায় আনন্দ উপভোগ করুন। আনন্দ আপনার মেলা, আমার মেলা, মেলা সবার মেলা। মেলার মধ্যে কোনো অশান্তি।
এই দিকটায় লোহার জিনিসপত্র বিক্রি করছে। দেখুন দেখুন বন্ধুরা, আমরা মেলার ভেতর দিকে যাচ্ছি। দেখুন দেখুন এই দিকটায় কিছু দোকান আছে। দি আর মা আগে আগে যাচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি। দেখুন এই দোকানের সেটগুলো কি সুন্দর, সব একশো টাকা করে লাগিয়েছে।
তোমরা যেখানেই থাকো আমাদের অঞ্চলের দেখা করো। শেখ রাজা এবং শেখ নজরুল, তোমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে, এসে দেখা করো।
এই দিকটায় খাবার স্টলগুলি বসেছে দেখুন।
নিলাম তো।
এখন আমরা খাচ্ছি শনপাপড়ি। দেখুন দেখুন বন্ধুরা, মেলা ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে। দেখুন দেখুন এই দোকান থেকে কিছু কিনে নিচ্ছে দি, আমি ভিডিও বানাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এই দোকানে গরম গরম জিলাপি বানাচ্ছে দি, কিনে নিচ্ছে জিলাপি আরও কিছু মিষ্টি। দেখুন দেখুন এই দোকান থেকে আমার ভাইপোর জন্য পিস্তল কিনে নিচ্ছে দি। দেখুন দেখুন এখানে প্লেটগুলো খুব সুন্দর, দি বাড়ির জন্য কিনে নিচ্ছে প্লেট। এই দোকানটা থেকে দি আর আমি বাড়ির জন্য দুটো জিনিস নিলাম। দেখুন কি সুন্দর লাগছে, ভালো লাগছে দেখতে। বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হবে।